পায়ে নার্ভের সমস্যা যদি থাকে, বিশেষ করে যারা দেখবেন ঘুম থেকে ওঠার পর পায়ে নার্ভের সমস্যা হচ্ছে, হাঁটতে অসুবিধা হচ্ছে, এবং যারা অফিসে কাজ করেন তো অনেকক্ষণ চেয়ারে কাজ করার পর যখন হাঁটতে যায় তখন দেখবেন যে হাঁটতে পারছে না, পাটা অবশ বা অসাড় হয়ে গেছে। তো এরকম ক্ষেত্রে কি হয়, আমাদের অনেকক্ষণ বসে থাকলে পায়ে নার্ভগুলো পাঞ্চ হয়ে যায়, ব্লাড সার্কুলেশন প্রপারলি হতে পারে না, সঙ্গে সঙ্গে মাংসপেশিগুলোও কিন্তু দুর্বল হয়। এই কারণেই এই সমস্যাগুলো হয়। তো পায়ের এক কথায় কোমর থেকে পা পর্যন্ত নার্ভের এবং মাংসপেশির যত সমস্যা আছে তার জন্য একটা খুব ভাইটাল এবং গুরুত্বপূর্ণ এক্সারসাইজ আপনাদেরকে দেখাচ্ছি। মানে দুটো এক্সারসাইজ দেখাবো। এই দুটো এক্সারসাইজ কিছুদিন যদি আপনারা করতে পারেন, দেখবেন পায়ের নার্ভের সমস্যা কিন্তু আপনার থাকবে না, এবং কয়েকটা দিন খালি করলেই ভালো রেজাল্ট পাবেন। তো যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার করে রাখবেন। পরবর্তীকালে আপনাদেরই ভিডিওটা খুঁজে পেতে সাহায্য করবে। তো চলুন দেরি না করে আমরা এক্সারসাইজটা শুরু করি। দেখুন, এর জন্য করতে হবে প্রথমে সোজা হয়ে দাঁড়াতে হবে। এরকম দাঁড়াবেন, দাঁড়িয়ে একটা পা পেছন দিকে এইভাবে তুলবেন, তুলে হাত দিয়ে ধরবেন, ধরে মানে গোড়ালিটা হিপের সাথে ঠেকাবেন এবং এই পায়ের যে নিটা আছে কিন্তু এই নিয়ের সাথে একদম লেগে থাকবে। দেখুন আমি এই যে করছি, এইভাবে হোল্ড করে রাখবেন তিরিশ সেকেন্ড। এই এক্সারসাইজ যখন করবেন নিজেই বুঝতে পারবেন কেন এক্সারসাইজটা এত গুরুত্বপূর্ণ। এটা পায়ের সমস্ত নার্ভ এবং মাংসপেশির দারুণ একটা এক্সারসাইজ। তো তিরিশ সেকেন্ড হয়ে গেল, আবার পাটাকে নামিয়ে নিলাম, আবার অন্য পাটাকেও তুললাম, তুলে গোড়ালিটা হিপে ঠেকিয়ে দিলাম, আর এই নিটা এই নিয়ের সোজাসুজি একদম থাকবে, রেখে এই হাতটা পাশে রাখলাম, বডির স্পাইনাল কর্ডটাকে সোজা করে তিরিশ সেকেন্ড হোল্ড করে রাখবো। তিরিশ সেকেন্ড মনে মনে গুনে নিলেই হয়ে যাবে। যেই তিরিশ সেকেন্ড হয়ে গেল আবার নামিয়ে নিলাম। তো এই এক্সারসাইজটা করতে হবে, আমি একটা সেট আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু পাঁচ থেকে ছবার আপনাকে করতে হবে। ধরুন বাঁ পায়ে পাঁচবার, ডান পায়ে পাঁচবার, এই যে দশ বার করলেন একটা সেট হয়ে গেল। এবং এটা দিনে দুবার করে করবেন, দেখবেন পায়ের এ টু জেড নার্ভের সমস্যা, মাংসপেশির সমস্যা কিন্তু ঠিক হয়ে যাবে। এবার চলুন আমরা দু নম্বর এক্সারসাইজটা শুরু করি। দেখুন, এই এক্সারসাইজটা করতে হলেও দাঁড়াতে হবে।
এইভাবে দাঁড়ালেন, দাঁড়িয়ে হাত দুটো এরকম তুললেন, তুলে ডান হাত আর ডান পা এই যে ঠেকানোর চেষ্টা করব, বা হাত বা পা ঠেকানোর চেষ্টা করব। এইভাবে করতে হবে। এইভাবে এই দিকেও কুড়ি বার, এই দিকেও কুড়ি বার, এইভাবে এটাকে করতে হবে। গুনেও নেবেন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে দেখবেন এই দিকেও কুড়ি বার হয়েছে, আবার এই দিকেও কুড়ি বার হয়েছে। চল্লিশ বার হয়ে গেল, মানে একটা সেট হয়ে গেল। তাহলে দাঁড়াচ্ছে এই দুটো ব্যায়াম আপনাদের করতে হবে দিনে দুবার করে, সকালে এবং বিকেলের দিকে করে নিতে হবে। পায়ের যদি কোনো জায়গায় নার্ভে টান লাগে, পা অসাড় হয়ে যায়, পা অবশ হয়ে যায়, যেটা বললাম অনেকক্ষণ বসে কাজ করার পর হাঁটতে গেলে অসুবিধা হয়, তাহলে এই ব্যায়ামটা আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট উপকারী। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।